হ্যালো ফ্রেন্ডস, নমস্কার সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। এই তো আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবার আসলেই তো মানে একটা মনে হয় কতটা আনন্দ, মা লক্ষ্মীর পূজা দেব এইরকম। এই আমি ঘরটা ক্লিন করে নিচ্ছি। এর আগে এসে ঘর ভালো করে ঝেড়ে গিয়েছি, কারণ ওইটা আমি ভিডিও করিনি। এখন ভালো করে যে ক্লিন করে নিচ্ছি। আর মা লক্ষ্মী তো এমনিই পয় পরিষ্কার পছন্দ করে, সবসময় পয় পরিষ্কার থাকা, ভালো কাপড় চোপড় পরা, এগুলোই পছন্দ করে মা লক্ষ্মী। এমনি তো প্রতিদিনই পূজা দেওয়া হয়, গৃহদেবতার পূজা, ওটা আপনাদের দাদা দেয়। আর বৃহস্পতিবার এলেই আমাকে বলে যে তোমার তো পূজা আছে, পূজা দিবা। আর আপনাদের দাদা আমাকে 5 পদের ফল এনে দেয় বৃহস্পতিবার আসলেই মা লক্ষ্মীর পূজা দেওয়ার জন্য। এই তো আমার ঘর ক্লিন করা হয়ে গিয়েছে। এখন আমি এটা ভালো করে ধুয়ে সরিয়ে দিয়ে তারপর ফল কেটে পূজা দেওয়ার জন্য রেডি হব। আর আমার পুজো দিতে খুবই ভালো লাগে, ছোটোকাল থেকেই আমি পুজো দিতে পছন্দ করি। ওই যে ফল কাটা আমার হয়ে গিয়েছে, আমিও রেডি হয়ে গিয়েছি। আর আপনারা কে কে এই পুজো করতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। এই তো সন্ধ্যা লেগে গিয়েছে, ফলটা আগে কেটে রেখে গেলাম। এখন আমি সন্ধ্যাবাতি দিয়ে তারপর পূজায় বসে যাব। তো এর মধ্যে সন্ধ্যাবাতিও দেখিয়ে নিয়েছি। এখন এই যে জল ঘটে জল দিয়ে নিচ্ছি। আসলে পূজাটা প্রতিদিন আপনাদের দাদাই দেয়, দুই বেলা, সকাল সন্ধ্যায় দুই বেলাই দেয়। আমি শুধু এই তো বৃহস্পতিবার, আমার শরীর যদি ভালো থাকে তাহলে আমি বৃহস্পতিবার দেই, তা না হলে আপনাদের দাদাই দেন। আপনাদের দাদার কিন্তু একদমই আলসি নেই পূজা দিতে। ফল এনেছে মালটা, কমলা, আঙুর, আম আর আপেল, 5 পদের ফল। এগুলো দিয়ে পূজা দিতে তো সবারই ভালো লাগে, তাই না? এই যে সাথে তো আবার একটু মিষ্টি দিতে হয়, বাতাসা দিয়ে দিলাম। এখন পূজাটা আমি ভালো করে করে নিব।
আর পূজায় ভুল ত্রুটি হলে আপনারা মাফ করবেন, আর কোথায় ভুল হয় একটু কমেন্টে আমাকে জানিয়ে দিবেন। আর মানুষ মাত্রেই তো ভুল হয়, এটা তো সবারই, সবাই যে একদম ভুল ছাড়া সব কিছু করতে পারে তা না। আর আমি কিন্তু এখানে মন্ত্র বলে বলেই ফুলগুলো দিচ্ছি, ফুল তুলসী পাতা। আমি এখানে ঘন্টা বাজিয়ে ধূপবাতি দেখিয়ে নিব। আমার এখানে গৃহদেবতার পূজা হয়ে গেল। আমার গৃহদেবতা এখানে আছে রাধা গোবিন্দ, শিব পার্বতী আর মা কালী। এই জায়গায় আগে আমি পূজা দিয়ে নিলাম, এখন মা লক্ষ্মীর পূজা দিব। মা লক্ষ্মীর পূজায় তো আবার ঘন্টা বাজানো যায় না, এই জন্য ওখানে আবার আমি পরে দেব। তো মা লক্ষ্মীর পূজাও হয়ে গিয়েছে, এখন আমি শঙ্খটা বাজিয়ে নিব, আপনারা শুনতে থাকেন। শঙ্খ বাজিয়ে তো ধুয়েই রাখতে হয়, তাই না? আইটা শঙ্খ এমনি রাখতে নেই। এখন আমি এই যে মা লক্ষ্মীর পূজাও হয়ে গিয়েছে, এখন আমি পাঁচালিটা পড়ে নিব। আর আমার এই পাঁচালি পড়তে এত ভালো লাগে তা আমি বলতেই পারবো না যে আমি কতটা ভালো লাগে। আমার এই ধর্মীয় কাজে খুবই ভালো লাগে, এই সব জিনিস পড়তে আমার খুবই ভালো লাগে।
শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পাঁচালী ও দ্যোতকথা। নারায়ণ নমস্কৃত্যং নরস্নৈব নরোত্তমং দেবীং সরস্বতী স্নৈব তত জয় মদিরয়ে বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরোৎপত্রীং কেশবকান্তা বিষ্ণু পক্ষ বিলাসিনী প্রণমামি দয়াময়ী মাধব মোহিনী। ভিক্ষা মাগি পথযোগে কাতর অন্তরে লক্ষ্মী নারায়ণ যেন বাঞ্ছা পূর্ণ করে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
আমার পাঁচালি পড়াও শেষ। এখন আমি যে ভক্তিও দিয়ে নিলাম, তারপর কিন্তু বাইরে যে জুপারটাও দিয়ে নিব। আমি কিভাবে মা লক্ষ্মীর পূজা দিই সেই ভিডিওটা আজকে দেখাচ্ছি। আমি আবারও বললাম যে ভুল হলে মাফ করে দিবেন। এই যে এখন জোপারটা দিয়ে নেব। আমার জোপার দেওয়া শেষ। আর আমার কিন্তু জোপার দিতে একদমই লজ্জা নেই। এখন আমি প্রসাদ উঠিয়ে থালা বাসন ধুয়ে রেখে তারপর যাব। আর এই যে এই রান্নাটা কিন্তু পরের দিন সকালে করতেছি। এই রান্নাটা হবে হলো নুডলস রান্না। তার জন্য এই যে আলু, পেঁয়াজ, গাজর এগুলো আগে আমি ভালো করে লবণ দিয়ে ভেজে নিব, তারপর টমেটো দিয়ে দিব, কারণ টমেটো আগেই দিলে গলে যাবে, এগুলা ভাজা হবে না। আমরা নুডলস কিন্তু এইভাবেই রান্না করি।
আমাদের বাসায় সবাই এভাবে রান্না করাই পছন্দ করে। যে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এখন আমার সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন ডিম দিয়ে দিব। আর ডিম আমি 2টা ডিম দিব। রান্না করব 3 প্যাকেট নুডলস, 3 প্যাকেটের জন্য 2টা ডিমই যথেষ্ট হবে। এই নুডলস তো বাচ্চাদের টিফিনের জন্য খুবই ভালো হয়, কিন্তু আমার মেয়ে এই নুডলস বেশি পছন্দ করে না। ও আবার এটা খেতেই চায় না, খাইলেই মনে হয় ওর নাকি বমি বমি ভাব হয় এরকম, এই জন্য ও খাই না। খাইলেও একবার কি দুইবার মুখে নিয়েই আর খাবে না। এই তো আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো জল দিয়ে দিব।
ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।
এই তো 3 প্যাকেটের পরিমাণে জল দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এখন এই যে নুডলসও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু নুডলসগুলো প্যাকেটে থেকেই ভেঙে দিয়েছি যাতে খাইতে বেশি অসুবিধে না হয়। তা না হলে ওই যে বড় বড় থাকলে বাচ্চাদের চামচে করে চামচ দিয়ে খেতে অসুবিধা হয়, পুরাটা মুখে দিতে খুবই কষ্ট হয়। আর নুডলস আমি বেশি নরম করব না, ওটা খেতে ভালো লাগে না, কেদা কেদা মনে হয়। এই তো এই যে নুডলসের মশলাও দিয়ে দিচ্ছি। 3 প্যাকেটে 2 প্যাকেট দিয়ে দিব। ওই আমার ভাসুর পথ আছে, ও বলে যে এত ঝাল করেন না। আমার ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই রইল।